TI বা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল 1993 সালে প্রতিষ্ঠিত হয়। সংগঠনটি 1995 সাল থেকে দুর্নীতি ধারণা সূচক প্রকাশ করছে। সংস্থাটির সদর দপ্তর হচ্ছে জার্মানির বার্লিনে। 1996 সালে সংগঠনটি বাংলাদেশে কার্যক্রম শুরু করে। সংস্থাটি 2024 সালের প্রতিবেদন অনুযায়ী সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশ হচ্ছে দক্ষিণ সুদান, সবচেয়ে কম হচ্ছে ডেনমার্ক। 180টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 14তম। পৃথিবীর বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া, যার আয়তন হচ্ছে 4,45,79,000 বর্গ কিলোমিটার। স্বাধীন দেশ হচ্ছে 44টি এবং জাতিসংঘভুক্ত দেশ হচ্ছে 44টি। আয়তনে বৃহত্তম দেশ হচ্ছে চীন এবং ক্ষুদ্রতম হচ্ছে মালদ্বীপ। জনসংখ্যা ও বৃহত্তম দেশ হচ্ছে চীন এবং ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। যদি জনসংখ্যা এখন ভারত বৃহত্তম। এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ হচ্ছে পূর্ব তিমুর। লোহিত খাল ও সুয়েজ খাল এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে।